উজ্জ্বল ব্যতিক্রমী ভূমিকার জন্য jubin garg অমর হয়ে থাকবেন, প্রতিক্রিয়া বরাক নাগরিক সংসদের। বর্ণময় ব্যক্তিত্ব, জনপ্রিয় সঙ্গীত শিল্পী jubin garg তার বহুমুখী কর্মকাণ্ডের মধ্য দিয়ে চিরস্মরণীয় থাকবেন। সঙ্গীতের ভুবনকে তিনি যেভাবে আলোকিত করেছেন তা সকলের কাছে প্রেরণার উৎস হয়ে থাকবে। সমাজ জীবনের এক উজ্জ্বল দিশারি jubin garg। এর আকস্মিক প্রয়াণে এভাবেই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বরাক নাগরিক সংসদ এর প্রধান সম্পাদক শঙ্কর দে। দেখে নেওয়া যাক তার বক্তব্য।
বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন, সঙ্গীত পরিচালক, চলচ্চিত্র পরিচালক এবং অভিনেতাও। jubin garg একজন অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন। তার সকল কর্মকাণ্ডই ব্যতিক্রমী এবং যা কিছু তার কাজকর্মের পরিধি, তাতে তিনি মানুষেরই জয়গান নিরন্তর গেয়েছেন এবং যা আন্দোলিত করেছে সকল সঙ্গীতপ্রেমী মানুষকে। জাতি, ধর্ম, ভাষা সকল ভেদাভেদের ঊর্ধ্বে jubin garg একজন সংহতির প্রতীক হিসেবে তিনি আমাদের মধ্যে বেঁচে থাকবেন। যেখানেই অন্যায়, অসত্য, অবিচার মাথাচাড়া দেবে, সেখানেই জুবিনের যে আদর্শ, সেই আদর্শে মানুষ এর প্রতিবাদ করবেন, উজ্জীবিত হবেন, যাতে সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠিত করা যায়। একজন গণমানুষের শিল্পী হিসেবে তার যে বিশাল কর্মযজ্ঞ, চল্লিশটি ভাষায় তিনি গান গেয়েছেন, এই যে তার সঙ্গীতের জগতে নিবেদিত প্রাণ যে তার ভূমিকা, এর মূল্যায়ন করা এত সহজ নয়। এইভাবে যে তিনি আকস্মিকভাবে তিনি চলে গেলেন, এরপর সবাই যারা এতদিন jubin gargকে সেইভাবে বুঝতে পারেননি, সকলেই আজকে স্পষ্টভাবে উপলব্ধি করছেন যে এরকম মহান শিল্পী সত্তা খুব কমই হয়। কোন জন্মা একেবারে ঝড়ের গতিতে তিনি এ প্রান্ত থেকে ও প্রান্তের মানুষকে, যুব সমাজকে, নতুন প্রজন্মকে তিনি সঙ্গীতের মাধ্যমে যে বার্তা দিয়ে গিয়েছেন সেটা অবিস্মরণীয়। এবং তিনি কিন্তু ছিলেন অত্যন্ত স্পষ্টবাদী। আমরা দেখি যে বহু শিল্পী তারা শাসকের ছত্রচ্ছায়া থেকে, নিরাপদ অবস্থানে থেকে তারা নিজেদের যে চলার পথ সেটিকে তারা আঁকড়ে ধরেন, কিন্তু jubin garg তিনি ছিলেন এই গতানুগতিক চোখের একেবারে ঊর্ধ্বে। গড্ডালিকা প্রবাহে jubin garg কখনো গা ভাসাননি। যেখানেই তিনি দেখেছেন যে শাসকের রক্তচক্ষু, যেখানেই তিনি দেখেছেন সমাজকে অবদমিত করে রাখা হচ্ছে, সেখানেই তিনি কিন্তু একদিকে সঙ্গীতের মধ্য দিয়ে তিনি উজ্জীবনী মন্ত্র তিনি ছড়িয়ে দিয়েছেন, পাশাপাশি এর বাইরেও তিনি বিভিন্ন সাক্ষাৎকারে, বিভিন্ন মঞ্চে তিনি কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে একটু দ্বিধাবোধ করেননি। শাসকের রক্তচক্ষুকে তিনি বারবার উপেক্ষা করে, প্রত্যাখ্যান করে তিনি তার কথাটুকু একেবারে স্পষ্টভাবে তিনি প্রকাশ করেছেন। তার এই যে প্রয়াণ, সেটা কিন্তু এখনো এই যে এভাবে চলে যাওয়া, সেটা নিয়ে কিন্তু শুধু অসমবাসী নয়, সারা দেশের মানুষ এবং বিভিন্ন প্রান্তের মানুষ যারা jubin গর্গকে উপলব্ধি করতে পেরেছেন, তারা কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে এখনো রয়েছেন এবং নানা কথা উঠে এসেছে এবং অনেক এফআইআর হয়েছে, এজাহার হয়েছে, নির্দিষ্ট অভিযোগ আনা হয়েছে এবং বারবারই সেই সংবাদ মাধ্যমেই হোক আর সামাজিক গণমাধ্যমেই হোক নানা কথাবার্তা উঠে আসছে। তাই মানুষের যে দাবি, সেই দাবি মেনে নিয়ে যারা রাষ্ট্র পরিচালক তাদের উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা উচিত, যাতে এই সিঙ্গাপুরের সেই যে সমুদ্রে jubin গর্গের এই বিলীন হওয়াটা নিয়ে প্রকৃত কারণ যাতে জনসমক্ষে উদ্ঘাটিত হয়, অবশ্যই এ ব্যাপারে সরকারকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে, যাতে এই যে বিষয়টি কোনোভাবেই যেন ফাইল চাপা হয়ে না থাকে, বিচারের বাণী যেন কখনো নীরবে নিভৃতে না কাঁদে, সেটা স্বাভাবিকভাবেই হোক আর অস্বাভাবিকভাবে প্রকৃত তথ্য জনসমক্ষে উদ্ঘাটিত হলে সেই jubin গর্গের প্রতি আমাদের সঠিক শ্রদ্ধা জ্ঞাপন করা হবে, এটুকু আমরা বলতেই পারি আজকের এই দিনে। আর jubin গর্গের যে কালজয়ী ইতিহাস, সেটা কিন্তু স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। সঙ্গীতের ভুবনে, সাংস্কৃতিক জগতে jubin garg চিরকাল তিনি অমর হয়ে থাকবেন। একজন অমর কণ্ঠশিল্পী হিসেবে jubin garg আরও বহু বহু কাল তিনি মানুষের হৃদয়কে আন্দোলিত করবেন, তিনি বেঁচে থাকবেন। তার প্রতি আমরা আমাদের বিনম্র শ্রদ্ধা প্রণতি নিবেদন করছি এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। এবং একটি কথা আমরা বলতে চাই যে শিল্পী jubin garg অমর রহে, শিল্পী jubin garg অমর রহে, শিল্পী jubin garg অমর রহে।